সাম্প্রতিক আপডেট ৫ অক্টোবর ২০২৫। নাম্বার ১, বিশ্ব শিক্ষক দিবস কত তারিখ? উত্তর ৫ অক্টোবর। নাম্বার ২, জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন সানায়ে তাকাইচি। সম্প্রতি চার্চ অফ ইংল্যান্ড এর প্রথম নারী আর্চ বিশপ হিসাবে কে মনোনীত হয়েছেন? সারাহ মুলালি। বাংলাদেশি আলোকচিত্র শহীদুল আলম কোন জাহাজে ছিলেন? কনসান্স। গাজার উদ্দেশ্যে যাওয়া ত্রাণবাহী নৌবহরের নাম কি ছিল? Global Sumud Flotilla. নৌবহরে মোট জাহাজ ছিল ৪৩টি। সম্প্রতি ফিলিস্তিনের সমর্থনে বাংলাদেশ জাতিসংঘের কততম অধিবেশনের সভাপতি পদ ছাড়ে? ৮১তম। সম্প্রতি ট্রাম্পের শান্তি প্রস্তাবে প্রেক্ষিতে হামাস শান্তি আলোচনার জন্য আলোচনা শুরু করতে সম্মত হয়েছে ৩ অক্টোবর ২০২৫। আশা করি প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখে নেবেন, উপভোগ করবেন। আসসালামু।